এই বছর প্রায় 4000-এর উপর পুজো যেটা আছে তারা পুজোর গ্র্যান্ট পেয়েছেন। আমাদের ডিপ্লয়মেন্ট যেটা থাকছে গোটা জেলা জুড়ে আমাদের ডিপ্লয়মেন্ট থাকছে। বেশি করে ফোকাস আমাদের থাকছে ন্যাচারালি জেলা শহর বর্ধমানে, সেখানে অনেকগুলো আমাদের বড় স্কেলে পুজো হয়, প্রায় 50টার উপর পুজো যেগুলো খুব বড় স্কেলে আছে। তার মধ্যে বিশেষ করে প্রায় 15টা পুজো আছে যেখানে প্রচুর লোক, আমরা গত বছরও দেখেছিলাম প্রচুর ভিড় হয়েছিল। আর যেটা থাকছে আমাদের পুজোর ডিউটি শুধু যে ষষ্ঠী বা সপ্তমী থেকে শুরু হয় তাই নয়, আমাদের পুজোর ডিউটি অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন এএস চেক টিম, যারা আমাদের অ্যান্টি স্যাবোটেজ টিম আছে, তারা অলরেডি আপনারা বিভিন্ন পুজো প্যান্ডেলে তারা ভিজিট করছে, আপনারা হয়তো পেয়েছেন খবর। তাছাড়া আমাদের পিসি পার্টি ডিপ্লয়মেন্ট থাকছে প্লেন ক্লথে, তারা বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে শুধু নয়, সেটার বাইরে যে বিভিন্ন বাস স্ট্যান্ড, রেল স্টেশন বা আদার্স ভালনারেবল জায়গা আছে সেখানে কিন্তু তারা ওয়াচ রাখবেন, ক্রাইমের ব্যাপারগুলো যাতে তারা কন্ট্রোল করতে পারেন। আমাদের টোটাল সংখ্যা প্রায় 8000-এর উপর আমাদের পুলিশের ডিপ্লয়মেন্ট গোটা জেলা জুড়ে থাকছে। তার অলমোস্ট প্রায় 30% থাকছে আমাদের বর্ধমান জেলা শহরের পুজোগুলো কভার করার জন্য। বাকি ফোর্স অফিসারের ডিপ্লয়মেন্ট অন্যান্য থানা ব্লক এরিয়াতে থাকছে। আমাদের পিঙ্ক মোবাইল এবং উইনার্স টিম এনাদেরকে আলাদাভাবে ডিটেল করা হচ্ছে যে ইভটিজিং বা আদার্স কোনো রকম এই জাতীয় সমস্যাগুলো যাতে তারা অ্যাটেন্ড করতে পারেন। তো সেই টিম আমাদের প্রতিটা সাব ডিভিশনে থাকবে এবং বর্ধমান টাউনে তো থাকছে। এটা ছাড়া আমাদের অ্যান্টি রাউডি স্কোয়াড হিসেবে কিছু স্পেশাল বাইক মোবাইল আমাদেরকে ইন্ট্রোডিউস করানো হয়েছে, যেগুলো সিনিয়র অফিসারের তত্ত্বাবধানে তারা মুভ করবে এবং তারা শুধু মেন রাস্তায় নয়, বিভিন্ন গলি রাস্তায় এবং অন্যান্য যেগুলো একটু পুজোর থেকে হয়তো দূরের কোনো জায়গা, যে জায়গাগুলো অত লোকের ভিড় থাকে না, সেখানেও তারা মুভ করবে, যেখানে কোনো রকম সমস্যা হলে তারা ইমিডিয়েটলি যাতে অ্যাটেন্ড করতে পারে। আর পাবলিক অ্যাসিস্ট্যান্সের জন্য আমাদের যে বুথ থাকে সেই বুথ থাকছে এবং বেশ কিছু বুথে আমরা যেটা করছি হেলথ চেক আপেরও ব্যবস্থা করছি। আমরা এখানকার মেডিকেল বিভিন্ন এস্টাবলিশমেন্টের সাথে টাই আপ করা হয়েছে, তাদের সাথে সহযোগিতা নিয়ে আমরা করছি। কিছু এক্সট্রা অ্যাম্বুলেন্সও আমরা ডিটেল রাখবো যাতে কোনো রকম মেডিকেল এমার্জেন্সিতে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। জেলা শহরের যেটা থাকে ট্রাফিক ইস্যু নিয়ে সবারই একটা কনসার্ন থাকে, তো ট্রাফিক উইংয়ের পক্ষ থেকে একটা ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওটা একটু পরে আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে দেবো, মিডিয়া গ্রুপের সাথে আমরা শেয়ার করে নেব। একটা রিকোয়েস্ট থাকবে আপনারা একটু সার্কুলেট করবেন যাতে লোকালিটিতে থেকে যারা আসবেন, যারা বর্ধমান শহরের পুজো দেখতে অনেকেই আসে, কাটোয়া, কালনা, মেমারি অনেক জায়গা থেকেই লোক আসেন, জেলার বাইরে থেকেও আসেন। তো তারা যাতে এই ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছে যায়, আমার মনে হয় তাদেরও আমাদের বর্ধমান শহরের যে বিভিন্ন বড় বড় পুজোগুলো আছে তারা দেখতে আসেন, তারা খুব সহজেই সেটা যেতে পারবে। ট্রাফিক রেস্ট্রিকশনের কিছু ব্যাপারে কিউরিওসিটি থাকে, আমরা অলরেডি যে রেস্ট্রিকশনের যে অফিসিয়াল যে গাইডলাইন্স আছে অলরেডি আমাদের ফেসবুক পেজে শেয়ার করা আছে। তবু জাস্ট আমি একটু বেসিক টাইমিংটা বলে দিচ্ছি। বর্ধমান শহরের জন্য বলছি, এখানে গুডস ভেহিকেল রেস্ট্রিকশন দুপুর 12টা থেকে শুরু হয়ে যাবে এবং এটা আগামী দিন মানে পরের দিনের ভোর 4টে অবধি থাকবে। আর যেটা বাস এবং টোটোর যেটা আছে সেটা আমাদের বিকেল 4টে থেকে পরের দিন ভোর 3টে অবধি বাস এবং টোটোর কিন্তু রেস্ট্রিকশন থাকবে। প্রাইভেট ভেহিকেলের রেস্ট্রিকশনস থাকে না, গুডস ভেহিকেল এবং বাস এবং টোটোর থাকবে এবং এমার্জেন্সি ভেহিকেলও থাকে না এবং তাদের মুভমেন্টে যাতে স্মুথ থাকে সেই হিসাবে কিন্তু আমাদের ডিপ্লয়মেন্টটা থাকে। যদি কোথাও কোনো অসুবিধা হয় সব জায়গায় আমাদের পুলিশ ফোর্সের থাকবে, তাদেরকে আপনারা অ্যাপ্রোচ যারা করবেন, যাদের অসুবিধা হবে আমরা ডেফিনেটলি তাকে হেল্প আউট করব। আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম ছাড়াও ট্রাফিকের জন্য একটা ডেডিকেটেড কন্ট্রোল রুম থাকছে, সেগুলো নাম্বারগুলো আমরা শেয়ার করে দেবো যাতে কারোর কোনো অসুবিধা হলে তারা যোগাযোগ করলে ইমিডিয়েটলি আমরা রেসপন্ড করতে পারি। আরেকটা কমপ্লেন আসে যে কিছু কিছু জায়গায় একটু র্যাশ ড্রাইভিং বা যেটা হয় ওভার স্পিড করা বা ইভেন কিছু জায়গায় ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের কমপ্লেন আসে, এরকম কয়েকটা ভালো পকেটস আমরা আইডেন্টিফাই করেছি। আমাদের ফেসবুক পেজেও পাবলিক অনেকে ফিডব্যাক দিতে থাকেন, তো সেগুলো আমরা কনসিডার করে কয়েকটা আইডেন্টিফাইড জায়গা আছে যেগুলো শ্যাডো জোন বলা যেতে পারে, সেখানে কিন্তু আমাদের স্পেশাল নজরদারি চলবে। আমাদের সেখানে ব্রেথ অ্যানালাইজার মেশিন নিয়ে সেখানে কিন্তু টেস্ট করা হবে। ওভার স্পিডিংয়ের জন্য আমরা স্পিড লেজার গান থাকে সেগুলো ইউটিলাইজ করব এবং যারা এগুলো ভায়োলেট করবেন তাদের এগেনস্টে আমরা স্ট্রং যে পেনাল অ্যাকশন আছে সেটা আমরা ইনিশিয়েট করব। পার্কিংয়ের জন্য কিছু জায়গা আইডেন্টিফাইড করা আছে, সেই লিস্টটা যেরকম আলিশা বাস স্ট্যান্ড থেকে শুরু করার বেশ কয়েকটা জায়গা আমাদের আছে টাউনের মধ্যে, সেগুলো আমরা শেয়ার করে দেবো। এই ভিডিওটা যেটা থাকবে ট্রাফিক উইংয়ের তরফ থেকে, তার মধ্যে সমস্ত ডিটেলস আছে। তা আশা করব সেটা লোকের খুব যারাই আসবেন, শুধু শহরের নাগরিকরা নন, বাইরে থেকেও যারা ঘুরতে আসবেন, পুজো দেখতে আসবেন, সবার কাছে এটা কাজে লাগবে। আর বর্ধমান শহরে আমরা প্রায় 5টা সেক্টরে ভাগ করে নিয়ে আমরা টাউনের যে পুলিশ ডিপ্লয়মেন্টটা রাখছি এবং সিসিটিভি কভারেজ যেরকম থাকে, তেমনি পুজো কমিটির সাথেও আমরা মিটিং হয়েছে, তাদেরকেও রিকোয়েস্ট করা হয়েছে, প্রতিটা পুজো প্যান্ডেলকেই বলা হয়েছে। তো ম্যাক্সিমাম পুজো প্যান্ডেলেই কিন্তু তারা তাদের সিসিটিভি ডিপ্লয় অলরেডি করে নিয়েছেন, তো সেটাও আমরা নজরদারির মধ্যে রাখছি। এছাড়া আমাদের সাব ডিভিশন ওয়াইজ ড্রোনের নজরদারি থাকবে, যাতে একটা রুফটপ ভিউজ যেটা নিয়ে সেটা থেকেও আমরা কিন্তু আমাদের ইন্টেলিজেন্স কালেকশন থাকবে এবং সেটার বেসিসে আমরা আমাদের পুলিশে যেখানে অ্যাটেন্ড করা দরকার সেই মতো করে আমরা অ্যাটেন্ড করতে পারি। তো আশা করব যে দুর্গা পুজোর যে উৎসব, এই কটা দিন আমরা সবাই ডিউটিতে থাকবো এবং আপনারা আপনাদের পরিবার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে খুব আনন্দের সাথে এই দুর্গা পুজো উৎসব আপনারা উপভোগ করতে পারবেন।
আর এই বছর পুলিশ হেডকোয়ার্টার থেকে একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে, যেটার নাম হচ্ছে সবার পুজো। এই অ্যাপটা প্লে স্টোরে যেরকম পাওয়া যাচ্ছে, সেরকম যারা যাত্রী সাথী অ্যাপ আপনাদের মধ্যে ইউজ করে থাকেন, তারাও কিন্তু সেই অ্যাপের মধ্যেও এই অ্যাপটা অলরেডি তারা আপডেট করলে এটা পেয়ে যাবেন। তো এই অ্যাপের যেটা বৈশিষ্ট্য থাকছে, সেটার জন্য আমরা একটা শর্ট ভিডিও বানিয়েছি, আমরা একটু ডিসপ্লেটা সেটা করব। এই অ্যাপে আমাদের পূর্ব বর্ধমান জেলার অলরেডি 50টার উপরের পুজো আমরা তার মধ্যে এনলিস্ট করে ফেলেছি এবং আরও বেশ কিছু পুজোকে আমরা এনলিস্ট করে ফেলবো এক দুদিনের মধ্যে। এই অ্যাপের থ্রুতে যেটা হবে, যে কেউ তার নিজের লোকেশানস থেকে কোনো একটা পুজো মণ্ডপের যে লোকেশান, সেটা তারা গুগল ম্যাপে ডাইরেক্টলি দেখতে পারবেন, কত ডিস্টেন্স, কত টাইম লাগতে পারে, সেই আইডিয়াটা তারা পেয়ে যাবেন এবং বেশ কিছু এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার এগুলো থাকবে এবং কিছু আমাদের পুলিশের তরফ থেকে যে basic guideline safe drive save লাইফের বা সাইবার সেফটি, সেগুলো তারা থাকছে। তো আশা করব এই সবার পুজো যে অ্যাপ্লিকেশানসটা, সেটা আমাদের জেলা শহরেও খুব গ্রহণযোগ্য হবে এবং জেলায় শুধু বর্ধমান শহরের নয়, মেমারি, শক্তিগড়, কাটোয়া, কালনা, যেখানে যেখানে আমাদের সিগনিফিকেন্ট গ্যাদারিং হয় এবং বেশ ভালো বড় স্কেলের পুজো হয়, সেখানকার পুজোগুলোকে কিন্তু আমরা অলরেডি 50টা পুজো এর মধ্যে এনলিস্ট করা হয়ে গেছে এবং আরও বেশ কিছু পুজো আমাদের পাইপলাইনে আছে, তাদেরকেও আমরা এই অ্যাপে অনবোর্ড করছি, যাতে সবাই খুব ভালোভাবে তাদের নিজেদের স্মার্টফোনের থ্রু দিয়ে এই পুজো মণ্ডপগুলোতে নির্বিঘ্নে পৌঁছে যেতে পারে।